আজ 27শে এপ্রিল নারী শহীদ দিবস। এই দিনটির পিছনে এক গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, আছে সংগ্রামের পাথেয়। আসুন সেই ইতিহাসের একটু ফিরে দেখি। সাল 1941, দ্বিতীয় বিশ্বযুদ্ধে শুরু হয়েছে। নির্বিচারে বোমা পড়ছে মাদ্রাজ, সিংহল, চট্টগ্রাম, কলকাতায়। এই ভয়ঙ্করতম আগ্রাসী সর্বনাশের মুখে দাঁড়িয়ে মুক্তিকামী মানুষ গড়ে তুলেছিল ব্যাপকতম ফ্যাসি বিরোধী মঞ্চ। 1942 সালের 13ই এপ্রিল কলকাতার কমিউনিস্ট পার্টির মহিলা কর্মীরা একটি ফ্যাসি বিরোধী সভায় মিলিত হন। সেই সভা থেকে কলকাতা মহিলা আত্মরক্ষা সমিতি গঠন হয়। সমিতির আহ্বায়িকা হন এলা রিড। অন্যান্য সদস্যরা ছিলেন জ্যোতির্ময়ী গাঙ্গুলি, সাকিনা বেগম, রেণু চক্রবর্তী, সুধা রায়, মণিকুন্তলা সেন, নাজিমুন্নেসা বেগম, ফুলরেণু গুহ প্রমুখেরা। আলোচনার ভিত্তিতে কয়েক দফা কর্মসূচি সেখানে গৃহীত হয়। ফ্যাসিবাদের বিরুদ্ধে জনমত গঠন, 2 প্রচার আন্দোলন, 3 বাস্তুচ্যুতদের দাবি আদায়, 4 সামরিক আক্রমণে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন, ন্যায্য মূল্যের দোকান চালাতে সাহায্য, 6 মহিলাদের আত্মরক্ষা বাহিনী গঠন, 7 উৎপাদন বাড়াও আন্দোলনে সহযোগিতা। এটা আমাদের কাছে গর্বের, পাশাপাশি শিক্ষণীয় যে আজ থেকে এত বছর আগে মহিলারা পর্দার আড়ালে থেকে বেরিয়ে সমাজ ও মানুষের স্বার্থে নিজেদেরকে উৎসর্গ করেছিলেন। 1943 সালে উক্ত কমিটির আহ্বানে কলকাতায় অনুষ্ঠিত একটি সম্মেলনে প্রাদেশিক মহিলা আত্মরক্ষা সমিতি গঠিত হয়। পরবর্তীকালে এই সমিতি নিখিলবঙ্গ মহিলা আত্মরক্ষা সমিতি বা বঙ্গীয় প্রাদেশিক মহিলা আত্মরক্ষা সমিতি নামে পরিচিত হয়। এই সম্মেলনেই প্রথম নারী পুরুষের সমানাধিকারের প্রস্তাব গৃহীত হয়। 1943 সালের 8ই মার্চ কলকাতায় মহিলা আত্মরক্ষা সমিতি প্রথম সম্মেলন হয়। সম্মেলনে 21টি জেলা থেকে মহিলারা প্রতিনিধিত্ব করেন। 17ই মার্চ বিধানসভায় ভুখা মিছিল সর্বপ্রথম সংগঠিত করে মহিলা আত্মরক্ষা সমিতি। 1350-এর মন্বন্তরের সময় কালোবাজারি রুখতে সমিতির ব্যাপক আন্দোলন ইতিহাস হয়ে আছে। 40-এর দশকে রাজনৈতিক বন্দী মুক্তির আন্দোলন, দুর্ভিক্ষ পীড়িতদের সাহায্য ও সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে সমিতি নিজেদেরকে যুক্ত করে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে শান্তি সেবা দলে সমিতি যুক্ত হয়। 1948 থেকে 49 সাল কৃষক আন্দোলন, খাদ্য আন্দোলন, গণতান্ত্রিক অধিকার রক্ষার আন্দোলনে উত্তাল হয় পশ্চিমবঙ্গ।
এই আন্দোলনে সমিতি একটি বড় ভূমিকা নেয়। 1949 সালের 27শে এপ্রিল স্বাধীন দেশের বিধানচন্দ্র রায়ের সরকারের আমলে বিনা বিচারে গ্রেপ্তার হওয়া শত শত কমিউনিস্টদের রাজবন্দির স্বীকৃতির দাবিতে এবং আটক বন্দীদের মুক্তির দাবিতে মহিলা আত্মরক্ষা সমিতি কলকাতায় একটি মিছিল করে। ওই মিছিলে বিধান রায়ের পুলিশ বিনা প্ররোচনায় নির্বিচারে গুলি বর্ষণ করে। কলকাতার রাজপথ সেদিন রক্তাক্ত হয় চার বীরাঙ্গনা অমিয়া, লতিকা, গীতা, প্রতিভার রক্তে। ওই দিন আটক বন্দীদের মধ্যে 100 জন সমিতির সদস্যও ছিলেন। যে দিনটি আজও সর্বভারতীয় গণতান্ত্রিক মহিলা সমিতি নারী শহীদ দিবস হিসেবে পালন করে। সমিতির নেতৃত্বে একটি মিছিল এখনও মিছিল সংগঠিত হয় এবং সেই মিছিলে গুলি বর্ষণ হয়। এখনও পরিস্থিতির প্রেক্ষাপট বদলায়নি, তাই আজকে শপথ নেওয়ার দিন তাদের অসমাপ্ত কাজ মহিলা সমিতি সমাপ্ত করবেই। শহীদ অমিয়া, লতিকা, গীতা, প্রতিভাকে চিন্তন আন্তরিক শ্রদ্ধা জানায়।